মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। যেতে হবে পরপারে, সোনার ওই অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে, সোনার ওই অঙ্গ তোমার মাটিতে খাইবে, যেতে হবে পরপারে। দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, কি জবাব দিবে বন্ধু কবরেতে যাইয়া। দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, কি জবাব দিবে বন্ধু কবরেতে যাইয়া। কবরের মাটি সব বিছুর ঘাটি, কবরের মাটি সব বিছুর ঘাটি, কেমনে থাকবে তুমি তাহার ভেতরে, যেতে হবে পরপারে। সোনার ওই অঙ্গ তোমার মাটিতে মিশিবে, যেতে হবে পরপারে। সোনার ওই অঙ্গ তোমার মাটিতে মিশিবে।
নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণভাবে, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি কানে তুলে নাও। টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, খালি হাতে যাবি চলে আর মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা। বাড়ি কোথায়? মাটিয়ারি। তো অবস্থা আল্লাহ ভালো রেখেছেন। পাঁচ হাজার টাকা চেয়েছিলাম, তো কিছু আর কম করে চার হাজার টাকা করে দেন ইনশাআল্লাহ মসজিদের জন্য। দু বস্তা সিমেন্ট কম হয়ে যাচ্ছে, যখন সিমেন্ট লিখাচ্ছেন তো পাঁচ বস্তা করে দেন ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। মুজিবুর রহমান সাহেব পাঁচ বস্তা, হ্যাঁ? মতিউর রহমান সাহেব পাঁচ বস্তা সিমেন্ট এবং পাঁচশত টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একই দেখো বান্দা তোমার স্বভাবই যে ছিল, মতিউর রহমান ফের দেখো পাঁচ বস্তা সিমেন্ট লিখিল। এ দানের দান মাওলা গ্রহণিয়া নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আচ্ছা, কি নাম? রুবেল আলম। কত আছে? পাঁচশো। আর পাঁচশো দিয়ে এক হাজার টাকা পুড়িয়ে দেন, বেশি নয়, আর পাঁচশো টাকা। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দাকে দেখো রুবেল আলম যেন পাঁচশত পাঁচশত করে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে উদ্ধারিয়া নিবে আল্লাহ তুমি আপদ বিপদ হইতে।
আরো একই দেখো ফের এই মতো ছিল দুইশত টাকা মাওলা তোমার রাহে দিল। এ সকল দানীদের দান মাওলা কবুল করিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মুমিন ভাই। মাশাআল্লাহ, একজন বেনামিতে মহিলা এই প্লাস্টিকের মধ্যে একটা নাকের ফুল আছে এবং দুই শত টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ গো তুমি তার দানকে কবুল করে নাও। কি নাম? সুবহান, আব্দুস সুবহান, পাঁচশো টাকা পুড়িয়ে দাও। আরে একটা মাসের মোবাইলের রিচার্জ, হ্যাঁ আনলিমিটেড মারতে গেলেই পাঁচশো টাকা লেগে যাচ্ছে। হ্যাঁ জি, তো একজন মহিলা দুইশত টাকা একটা নাকের ফুল, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দিকে দেখো দুইশত টাকা এবং একটা নাকের ফুল দান করেছে, এ দান দানকে মাওলা কবুল করিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। মুর্তুজা সাহেব দুই হাজার টাকা দৌলতপুর থেকে। ভাই আর কিছু পারা যাবে না মসজিদের জন্য? মুর্তজা সাহেব দুই হাজার টাকা, মাশাআল্লাহ। এ কি দেখো বান্দা তোমার, যেন মুর্তজা সাহেব সভা বিচে ছিল, দুই হাজার টাকা মাওলা মসজিদে দান এলো। আরো এই মতো একজন সভাতে আসিয়া পাঁচশত টাকা দিল মসজিদ লাগিয়া, মসজিদ বানাবো বলে আশা তার ছিল, তাই বলে পাঁচশত টাকা দান দিয়ে গেল। এ দানের দান মাওলা গ্রহণ নিয়ে নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। মরণ পাখি মুজাহিদ দুইশত টাকা। ভাইজান আল্লাহর ঘরের জন্য একটু বেশি করে দিতে হবে, একশো দুইশত করে। আরে মোবাইলের রিচার্জ যদি আপনি আঠাশ দিনের করেন দুশো নিরানব্বই টাকা লাগছে, তিনশো টাকা লাগছে আপনাকে। যে কে দিয়েছে এটা? আবু তাহের, আবু তাহেরের স্ত্রী একটা সুজনি ক্যাথা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে, তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। সালিম পাঁচশত টাকা। এই সালিম ভাই, আরে তুমি কি কাজ করছো? এক হাজার টাকা পুড়িয়ে দাও মসজিদের জন্য। পাঁচশো টাকা না যদি থাকে তাহলে লিখে দাও যে এক হাজার টাকা, পাঁচশো টাকা লেখেন মৌলানা, ওই সেলিমের পাঁচশো টাকা। মাশাআল্লাহ। আচ্ছা, একজনে এক হাজার টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমিন আল্লাহুম্মা আমিন। কি নাম? কি নাম যেন? আব্দুস শুকুর। কত আছে? বেশি নয়, মসজিদের জন্য দশ হাজার টাকা পুড়িয়ে দেন। একটা কলম চেয়েছিলাম, আল্লাহ ভালো রেখেছেন, ইনশাআল্লাহ হবে। যে যদি এখন না থাকে তাহলে অন্য অন্য ব্যবস্থা আছে, ফোন পে আছে, লিখে দিতে পারেন। দশ হাজার টাকা ইনশাআল্লাহ। যে আব্দুস শাকুর সাহেব নাকি পাঁচ হাজার টাকা তিনি দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আর একই শামীম আক্তার ডাংরাঘাট থেকে এক হাজার, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, সুস্থতা মাওলা তুমি দান করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবি পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। কুলের পাতা গরম জলে, কুলের পাতা গরম জলে টাঙ্গাইয়া মশারির তলে, গোসল করাইবে তোমায় দুইজন বসিয়া, গোসল করাইবে তোমায় দুইজন মিলিয়া।
আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। ভাইজান আমার, এই মসজিদের জন্য বেশি নয়, পাঁচশত করে ত্রিশ জন আল্লাহর বান্দা, এমন অনেকজন আছেন পিতা কবরবাসী হয়েছে, মাতা কবরবাসী হয়েছে, আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, তাদের জন্য এই আল্লাহর ঘরে পাঁচশত করে ত্রিশ জন আসুন, বেশি নয়, তিরিশটা জন পাঁচশত করে। একদিন যদি আপনি ইনকাম করেন পাঁচ থেকে সাতশো, হাজার, দুই হাজার পর্যন্ত, তার থেকেও বেশি ইনকাম করতে পারে। সব থেকে নিম্ন পাঁচশো ছয়শো টাকাও ইনকাম হয়। আল্লাহর বান্দারা ত্রিশ জন বেশি নয়, পাঁচ পাঁচ শত করে আসুন। আমি যে হাদিসখানা বলছিলাম, বিশ্বনবী বলছিলেন ও সাদাকাতেন সাদাকাতেন জারিয়া, এক নাম্বার হলো সাদাকায়ে জারিয়া। আপনি যদি সাদকায়ে জারিয়া করেন তাহলে ইনশাআল্লাহ আপনি কবরে শুয়ে নেকি পেতে থাকবেন। এই যে একজন ভাই আমার পাঁচশত দিয়েছেন, একজন হয়ে গেছে, চট করে আসুন, ত্রিশ জন বেশি নয়। আল্লাহ তোমার বান্দাকে দেখো, একজন পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহ গো, অনেক আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, জানি না কি অবস্থায় রয়েছে, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দিও, তাদের কবরে নূরে বানাওয়ার করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। একজন হয়েছে পাঁচশত, আসুন ত্রিশ জন বেশি নয়, পাঁচ পাঁচশত করে একটা দিনের মজুরি যদি আপনি এই মসজিদের জন্য দিতে পারেন। আর একজন ভাই আমার হয়ে গেছে, দুইজন হয়েছে পাঁচশত করে। কোন মা কোন বোন যদি ভলেন্টিয়ারের হাতে দিয়ে পাঠাতে পারেন ইনশাআল্লাহ দিয়ে পাঠাবেন। দুইজন হয়ে গেছে পাঁচশত করে। আসুন, আল্লাহ তোমার বান্দাকে দেখো, দ্বিতীয় নম্বরে একজন পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। এ দানের দান মাওলা গ্রহণ নিয়ে নেবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, সুস্থতা মাওলা তুমি দান করে দেবে, আমিন আল্লাহুম্মা আমিন। দুইজন হয়েছে, ত্রিশ জন চেয়েছি, বেশি নয়, ত্রিশ জন। এই মসজিদের জন্য ত্রিশটা জন এত লোকের মধ্যে ইনশাআল্লাহ হবে। চটচট করে আসুন, ত্রিশ জন মাতা পিতা ছেলে মেয়ে কবরবাসী হয়েছে তাদের জন্য। তিন নম্বরে একজন ভাই আমার দিয়েছেন, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এ কি দেখো বান্দা তোমার স্বভাবই যে ছিল, পাঁচশত টাকা মাওলা তোমার রাহে দিল। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দিও আল্লাহ জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। একে তোমার লীলার দয়াল, একে তোমার খেলা, একে তোমার লীলার দয়াল, একে তোমার খেলা। কেন দেখাও রং বিরঙ্গের খেলারে দয়াল, এ কি তোমার লীলা। চার নম্বরে হয়ে গেছে, পাঁচ নম্বরে আসুন। চার নম্বরে আল্লাহর একজন বান্দা এসেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আর একজন এক হাজার টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। চারজন হয়েছে আর একজন এক হাজার হয়েছে, বেশি নয়। চটচট করে আসুন ভাইজান আমার, আল্লাহর ঘরের জন্য যদি আপনি এখন দেন, ইনশাআল্লাহ আখিরাতে আপনি এই সমস্ত দানের বদৌলতে আপনি পাবেন। কি নাম যেন? মোহাম্মদ, আচ্ছা, চোঁচা থেকে হাব্বু। তো কত বলছেন উনি? দু হাজার টাকা কম হচ্ছে মসজিদের জন্য, অনেক কাজ বাকি আছে। জি আগে দিয়েছেন, পঁচিশশো করে দেন, এটা ইনশাআল্লাহ হবে, পঁচিশশো করে দেন। মোহাম্মদ হাব্বু চোঁচা থেকে পঁচিশশো টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এ কি দেখো ভাই ফের সভা বিচে ছিল, পঁচিশশত টাকা মাওলা ঘোষণা করিল। এ দানের দান মাওলা কর গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। যেদিন লোকে সবে হবে দিশাহারা, পিলাইও মাওলা তুমি সারা বান্তা হুরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। চারজন হয়েছে পাঁচশত করে, এক হাজার দুই হাজার যতটা আপনি পারবেন এই মসজিদের জন্য দিয়ে যান, আল্লাহর ঘরের জন্য আপনি দিয়ে যান। আসুন। একই তোমার লীলার দয়াল, একই তোমার খেলা, একই তোমার লীলার দয়াল, একই তোমার খেলা।
কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলা, কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার লীলা, তুমি কাউরে মারো কাউরে বাঁচাও, কাউরে উঠাও তীরে, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা। মহিলাদের প্যান্ডেল থেকে আঠারো হাজার একশো তিনশো, মাশাআল্লাহ, মহিলাদের তরফ থেকে আঠারো হাজার তিনশত টাকা এসেছে। আল্লাহ, এই যে দেখো তোমার বান্দিরা পাঁচশত দুইশত একশত পঞ্চাশ করে যে যতটা পেরেছে আল্লাহ আঠারো হাজার তিনশত টাকা দান করেছে। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, মুবারক মুবারক আলাম কম হলো না স্যার স্যার থেকে কে কই ওই চলে গেল ওটা নাকি? এই মুবারক ভাই এক হাজার টাকা কম হয়ে গেল মসজিদের জন্য, আর পাঁচশো টাকা দেন। সবারই আশা আকাঙ্ক্ষা, আমি তো ছোট্ট করে কয়েছি। ইরফানের স্ত্রী দুটা চাঁদির এই চুড়ি দান করেছে, তার স্বামী মারা গেছে। আল্লাহ দেখো তোমার বান্দিকে স্বামীকে স্মরণ করে এই দুইখানা চাঁদির চুড়ি দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আল্লাহ গো তুমি তার স্বামীর কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহ জানি না কি অবস্থায় রয়েছে, যদি কোনো আযাবে গ্রেফতার থাকে আল্লাহ তুমি দানের বদৌলতে তুমি হালকা করে দেবে, মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। আমিন, আল্লাহুম্মা আমিন। এটা মোবারক নাকি? আরে আল্লাহ তো কি কাজ করেন? আরে এই এলাকার মানে যে লোকজন আছে না, এদের মানে ইনকাম সোর্স আলাদাই আছে। হ্যাঁ, যাই হোক মোটা ইনকাম সোর্স আছে। তো আর এক হাজার করা যাবে, আর এক হাজার করে দেন। হ্যাঁ লিখে দেন মোবারক সাহেব দুই হাজার টাকা, এক হাজার দিয়ে দেন। আর আর পাঁচশো পারা যাবে না? আর পাঁচশো টাকা দেবেন। মোবারক সাহেব পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। লেখে দেন, না হলে ফোন পে দিয়ে দেন। মোবারক সাহেব পনেরোশো টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দাকে দেখো। বারকাতুল্লাহ দুই ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। আল্লাহ তোমার সকল বান্দাদেরকে দেখো, দুই ব্যাগ সিমেন্ট দান করেছে, কেউ পনেরোশো কেউ দুই হাজার দান করেছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করো। আল্লাহ তুমি তাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আর পাঁচশত পাঁচশত করে চার নম্বরে যে থেমে গেছে, পাঁচ নম্বরে আসুন একজন মতিউর রহমানের মাতা শাশুড়ির জন্য আহ দুই শত টাকা এবং একটি ক্যাথা দান করেছে। আল্লাহ দেখো মতিউর রহমানের মাতা দুই শত টাকা এবং একটি সুজনি দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। তো গত ইয়াতে তো মনে হয় যে ভালোই হয়েছিল। কত আছে? দুই হাজার। এটা পাঁচ হাজার করা যাবে না? জি পাঁচ হাজার করে দেন ইনশাআল্লাহ। একটা জন চেয়েছিলাম পাঁচ হাজার, আর এক হাজার জিএসটি কাটবেন নাকি? দেন ইনশাআল্লাহ পাঁচ হাজার হবে। জি চার হাজার হলো। যাক আলহামদুলিল্লাহ, আমার আবুল কালাম ভাই চার হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। একই দেখো বান্দা তোমার স্বভাবই ছিল, চার হাজার টাকা মাওলা তোমার রাহে দিল। এ সকল দানীদের দান মাওলা গ্রহণ নিয়ে নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। জান্নাত যে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মোছাইবে হাত। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মাজারুল হক ভাইয়ের জন্য দুই ব্যাগ সিমেন্ট দিয়েছেন। ভাই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তার জন্য দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ দেখো মাজারুল সাহেবকে দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আরো একই কথা আমি শুনিলাম কানেতে, এই দান দিয়েছে তার ভাইয়ের জন্যতে। ভাই তার নেই, বেঁচে নেই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে শয়ন। কবরেতে থাকে যদি কোনো মুসিবতে, কবরেতে থাকে যদি কোনো মুসিবতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ তুমি এই দান বদলতে। এ দানের প্রতি মাওলা হয়ে যাও শাখা, হাসর মাঠে ভাইয়ের সাথে করে দিও দেখা। আমিন, আল্লাহুম্মা আমিন। যে।